ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব কলকাতার বিলাসবহুল একটি ফ্ল্যাটে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যায় তারই এক বন্ধু ঘাতককে পাঁচ কোটি টাকায় ভাড়া করেন। ওই বন্ধু তাকে খুন করার জন্য ঘাতককে এই টাকা দেন বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। বৃহস্পতিবার ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির জ্যেষ্ঠ এক কর্মকর্তা এ কথা জানিয়েছেন। এ কর্মকর্তা বলেছেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় প্রাথমিক তদন্তে জানা গেছে, সংসদ সদস্যকে হত্যার জন্য তারই এক বন্ধু ঘাতককে প্রায় পাঁচ কোটি টাকা দিয়েছেন। বুধবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, তেরোই মে কলকাতায় নিখোঁজ হওয়া আনোয়ারুল আজিম আনারকে খুন করা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে ঢাকায় গ্রেফতার করা হয়। পশ্চিমবঙ্গ পুলিশ বলছে, এ হত্যাকাণ্ডের ঘটনা সুষ্ঠুভাবে তদন্তের জন্য রাজ্যের সিআইডিকে দেয়া হয়েছে। সিআইডির জ্যেষ্ঠ ওই কর্মকর্তা ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে বলছে, এটি পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করা হয়েছে। তাকে হত্যার জন্য মোটা অঙ্কের টাকা, প্রায় পাঁচ কোটি টাকা দিয়েছেন সংসদের এক পুরনো বন্ধু। তিনি বলেন, আওয়ামী লীগের এই এমপির বন্ধু যুক্তরাষ্ট্রের নাগরিক এবং কলকাতার একটি ফ্ল্যাটের মালিক। এর আগে বুধবার পশ্চিমবঙ্গ সিআইডির মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী জানান, আনোয়ারুল আজিমকে খুন করা হয়েছে বলে তাদের নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, কিন্তু ওই ফ্ল্যাটে তার মরদেহ পাওয়া যায়নি। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে পুলিশ রক্তের দাগ খুঁজে পেয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অখিলেশ জানান, ফরেনসিক দল সন্দেহজনক স্থান পরীক্ষা করছে, এ বিষয়ে আগাম বলা যাবে না। গত বারোই মে চিকিৎসার জন্য কলকাতায় যান আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল। রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। পরে আঠারোই মে থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন সংসদ সদস্যের পরিচিত ভারতের বরহানগরের বাসিন্দা ও স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাস। এরপর আনোয়ারুল আজিমের খোঁজে তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। গোয়েন্দা তথ্য বলছে, গত বারোই মে কলকাতায় যাওয়ার পর আনোয়ারুলকে কৌশলে ওই ফ্ল্যাটে নেওয়া হয়। পরে সেদিনই তাকে হত্যার পর লাশ কয়েক টুকরো করে ব্যাগে ভরে সরানো হয়। অখিলেশ চতুর্বেদী বলছেন, রাজ্যে সিআইডি নিউ টাউনের ফ্ল্যাটের রক্তের দাগ খুঁজে পেয়েছে এবং কয়েকটি প্লাস্টিকের ব্যাগও উদ্ধার করেছে। লাশের টুকরো সরিয়ে ফেলার জন্য এসব ব্যাগ ব্যবহার করা হয়েছে বলে ধারণা তাদের। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম গত বারোই মে সন্ধ্যা সাতটার দিকে কলকাতায় তার পারিবারিক বন্ধু ও কলকাতার স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাসায় যান। পরের দিন তেরোই মে চিকিৎসক দেখাতে হবে জানিয়ে দুপুর একটা একচল্লিশ মিনিটে গোপালের বাড়ি থেকে বের হন আনোয়ারুল। সন্ধ্যায় ফিরবেন বলেও জানান তিনি। পরে বিধান পার্কের কাছে কলকাতার পাবলিক স্কুলের সামনে থেকে ট্যাক্সিতে উঠেছিলেন তিনি। চলে যাওয়ার পর সন্ধ্যায় আজিম তার বন্ধু গোপালকে জানান তিনি দিল্লি যাচ্ছেন এবং সেখানে পৌঁছে তাকে ফোন করবেন।
পরে তার সঙ্গে ভিআইপিরা আছেন জানিয়ে বন্ধু গোপালকে ফোন না দেওয়ার জন্য বলেছিলেন। গত পনেরোই মে হোয়াটসঅ্যাপে পাঠানো বার্তায় এমপি আনোয়ারুল গোপালকে বলেন, তিনি দিল্লি পৌঁছেছেন এবং ভিআইপিদের সাথে আছেন, তাকে ফোন করার দরকার নেই। একই বার্তা দেন বাংলাদেশে তার ব্যক্তিগত সহকারী রৌফের কাছে। সতেরো মে আনোয়ারুলের পরিবার তার সাথে যোগাযোগ করতে না পেরে গোপালকে ফোন করেন। ওই সময় তারা গোপালকে জানান, তার সাথে যোগাযোগ করতে পারছে না তারা। পরিবারের পক্ষ থেকে ওই দিনই ঢাকায় অভিযোগ করা হয়। পর থেকে এমপি আনোয়ারুলের খোঁজ পাওয়া যাচ্ছিল না। Desk report, Natunsomoy.